তেল নিয়ে দেশের বাজারে তেলেসমাতি শুরু হয়েছে। বাজারে সয়াবিন তেলের বোতল পাওয়া যাচ্ছে না। বিভিন্ন কোম্পানি পাঁচ লিটারের সয়াবিন তেলের বোতল পাওয়া যাচ্ছে না, কোথাও কোথাও এক দুই লিটারের বোতলও পাওয়া যাচ্ছে না। আর যদি কোথাও পাওয়াও যায়, সেখানে সঙ্গে আপনাকে চাল, ডাল কিংবা অন্য কোনো আইটেম কিনতে হচ্ছে। দেশে ভোজ্য তেলের বছরে চাহিদা বিশ লাখ টন, মাসে লাগে দেড় লাখ টন, দিনে তেল লাগে আর এই চাহিদাটা রমজানে বেড়ে দাঁড়ায় দশ লাখ টন।
পাঁচ হাজার টন।
কিন্তু সিটি গ্রুপই শুধুমাত্র একদিনে তিন হাজার টন তেল উৎপাদন করছে। উৎপাদনকারীরা বলছে তারা নিয়মিত বাজারে তেল সরবরাহ করছে, কিন্তু বাজারে খোঁজ নিলে জানা যাচ্ছে বাজারে তেল সরবরাহ করা হচ্ছে না, যার কারণে একটা সংকট লেগে আছে। তেল সরবরাহ করা হচ্ছে কিন্তু বাজারে আসছে না, তাহলে সেই তেলগুলো যাচ্ছে কোথায়? সহজ হিসাব, তেলগুলো নিশ্চয়ই ডিলাররা মজুত করছে। এমন যখন অবস্থা, তখন রোববার ট্যারিফ কমিশনে উৎপাদনকারীদের সঙ্গে একটি বৈঠক হয়েছে সরকারের শীর্ষ কর্মকর্তাদের। সেখানে এসব বিষয় নিয়ে আলোচনা হয়েছে, সরবরাহ পর্যাপ্ত আছে সে বিষয়টিও সেখান থেকে জানানো হয়েছে এবং সিদ্ধান্ত নেওয়া হয়েছে যারা এমন করবেন কিংবা শর্তযুক্ত বিক্রয়, যেটি হচ্ছে যে আপনি তেল কিনবেন সাথে আপনাকে অন্য পণ্য কিনতে বাধ্য করা হচ্ছে, এমন কিছু হলে তারা আইনানুগ ব্যবস্থা নেবে। এখন দেখার বিষয়, তেল নিয়ে বাজারে যখন এই অবস্থা, তখন আসলে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে।